ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ GSAT 20 আমেরিকার মাটি থেকে সফলভাবে উৎক্ষেপিত হল। ভারতীয় সময় অনুসারে সোমবার মধ্যরাতে ফ্লোরিডার কেপ কানাভারাল থেকে এই উৎক্ষেপণ করেছে এলন মাস্কের সংস্থা spaceX. এলন মাস্কের সংস্থার Falcon 9 রকেটের সাহায্যে এটি মহাকাশে পাড়ি দিয়েছে। যাত্রাপথে সময় লেগেছে চৌত্রিশ মিনিট। চার হাজার সাতশো কেজি ওজনের GSAT 20 হল একটি সম্পূর্ণ বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা এবং মাঝ আকাশে বিমানযাত্রীদের ইন্টারনেটের সুবিধা দেওয়ার লক্ষ্যে এই কৃত্রিম উপগ্রহটি তৈরি হয়েছে। ইসরোর বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান রাধাকৃষ্ণন দুরাইরাজ কেপ কানাভারাল থেকে প্রক্রিয়ার উপর নজর রাখছিলেন। তিনি জানিয়েছেন, উৎক্ষেপণ সফল হয়েছে এবং কৃত্রিম উপগ্রহটি নির্দিষ্ট কক্ষপথে প্রতিস্থাপিত হয়ে গেছে। দেশের ইন্টারনেট ব্যবস্থাকে আরও উন্নত করতে চোদ্দ বছর ধরে পরিষেবা দেবে ইসরোর তৈরি GSAT 20 কৃত্রিম উপগ্রহ। চলতি বছরের শুরুর দিকেই ইসরোর বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছিল মাস্কের সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার কথা। এর আগে Isro এককভাবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে, কিন্তু জিস্যাট টোয়েন্টির ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি। সেই কারণে মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় এটিকে মহাকাশে পাঠানো হয়েছে। Isro এবং স্পেস এক্সের যৌথ উদ্যোগে এটিই কিন্তু প্রথম উৎক্ষেপণ। সোমবার মধ্যরাতে কেপ কানাভারালের স্পেস কমপ্লেক্স চল্লিশ থেকে উৎক্ষেপিত হয় ইসরোর এই কৃত্রিম উপগ্রহ। এই অঞ্চলটি আমেরিকার মহাকাশ বাহিনীর অধীনে রয়েছে, মানে আমেরিকার সশস্ত্র বাহিনীর একটি অঙ্গ তাদের অধীনে রয়েছে। স্পেস কমপ্লেক্সের এই উৎক্ষেপণ স্থলটি বর্তমানে ব্যবহার করে এলন মাস্কের সংস্থা spaceX. GSAT 20 উৎক্ষেপণের সময়ে বেঙ্গালুরুর you R Rao satellite centre থেকে প্রক্রিয়ার উপর নজর রাখছিলেন Isro চেয়ারম্যান এস সোমনাথ। তিনি জানিয়েছেন, কৃত্রিম উপগ্রহটি চোদ্দ বছর সচল থাকবে, তার জন্য দেশের মাটিতে সমস্ত পরিকাঠামো তৈরি রয়েছে। আপনারা সেই উড়ানের দৃশ্য দেখতে পাচ্ছেন, live এর নির্বাচিত অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন, এই Falcon 9 rocket সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, তার কারণ এর অনেক উৎক্ষেপণ আপনারা আমাদের চ্যানেল এছাড়া বিভিন্ন মাধ্যমে দেখতেই পেয়েছেন। এটি একটি রিইউজেবল রকেট এবং পুনরায় ব্যবহার করা হবে আবারও এর ফার্স্ট পার্ট, যেটি পৃথিবীতে এসে ল্যান্ড করে। তো ধন্যবাদ বন্ধুরা, আজ রাতে কিন্তু আরও একটি launch আছে, তবে একেবারে মধ্যরাত, সেটা হচ্ছে স্টারশিপের ছ নম্বর টেস্ট launch. তার নির্বাচিত অংশ আগামীকাল নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।